আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 84 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English chapter 6 The Art of Expressing Comparisons, activity 6.2.2, page 84। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় 6.2.2। Now notice the grid carefully and in pairs or groups identify what features of viruses, bacteria, culture and civilization you compare. জোড়ায় বা দলে নিচে সারণীটি ভালোভাবে লক্ষ্য করো এবং ভাইরাস, ব্যাকটেরিয়া, সংস্কৃতি এবং সভ্যতার কী কী বৈশিষ্ট্য তুমি তুলনা করছো তা খুঁজে বের করো। Finally check your responses, then record them in the given grid. তারপর হচ্ছে প্রদত্ত সারণীতে উক্ত বিষয়গুলো লেখো। And finally check your responses with other groups. পরে তোমার উত্তরগুলো অন্য দলের সাথে যাচাই করো। ঠিক আছে, এই যে টেবিলটা দেওয়া আছে এখানে হচ্ছে one is done for you, তোমাদের জন্য একটা করে দেওয়া আছে। তো এখানে পার্থক্যের বিষয়গুলো লেবে কম্পেয়ারেবল ফিচার্স, যেমন সাইজ, সাইজের মাধ্যমে আমরা পার্থক্য করেছি, সেটা কী ছিল, যে এক্সাম্পলটা ছিল আমাদের টেক্সটে সেই এক্সাম্পলটা হুবহু লিখতে হবে। যেমন এখানে ছিল viruses and bacteria are microscopic organisms. ঠিক আছে, এভাবে করে বাকি চারটা হচ্ছে তোমাদের নিজ দায়িত্বে পূরণ করতে হবে। তো আমরা এই টেবিলটা নিয়ে আলোচনা করবো। তার আগে আমাদের হচ্ছে টেক্সট দুটো সম্পর্কে জানতে হবে, তা নয়তো আমরা পারবো না। তো তোমার খেয়াল করবে এই টেক্সটের মধ্যে আমি হচ্ছে কিছু লাইন মার্ক করে দিয়েছি, যেই লাইনগুলো হচ্ছে পরবর্তীতে আমরা এই টেবিলে ব্যবহার করবো। ওকে, তো খেয়াল রেখো। টেক্সট ওয়ান, এই দেখো প্রথম লাইনটাই আমাদের এখানে মার্ক করা আছে। ঠিক আছে, Viruses and bacteria are microscopic organisms, অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া হচ্ছে আণুবীক্ষণিক জীবসত্তা, যেটা অতি ক্ষুদ্রকায় হয়ে থাকে। Bacteria are single celled and considered living organisms. তো ব্যাকটেরিয়া হচ্ছে এককোষী আর জীবন্ত জীবসত্তা। Viruses are not cells but genetic material, DNA or RNA enclosed in a protein coat. R virus হচ্ছে কোনো কোষ নয়, কিন্তু আমিষের আবরণের ভেতরে থাকা জিনঘটিত উপাদান, সেটা ডিএনএ বা আরএনএ হতে পারে। They do not have cellular structures and are considered non living particles. তাদের কোনো কোষের গঠন নেই এবং তারা প্রাণহীন বস্তু বা কণা হিসেবেই বেশি পরিচিত। এরপর লাইনটা দেখো আবার মার্ক করা আছে। Viruses and bacteria have the potential to cause infections and diseases in humans, animals or plants. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সামর্থ্য আছে মানুষ, পশু এবং উদ্ভিদের রোগ এবং সংক্রমণ ঘটানোর। Both have mechanisms for replication.
এদের দুটোরই হচ্ছে প্রতিরূপ তৈরির বা পুনরাবৃত্তি তৈরির কৌশল রয়েছে। Bacteria can reproduce independently through binary fission. On the other hand, viruses require a host cell to replicate. Bacteria হচ্ছে দ্বিবিভাজন পদ্ধতির মাধ্যমে স্বাধীনভাবে বংশবৃদ্ধি করতে পারে, আর অন্যদিকে প্রতিরূপ তৈরির জন্য ভাইরাসের একটি আশ্রয়দাতা কোষের দরকার হয়। Antibiotics can kill the growth of bacteria, but they are not effective against viruses. অর্থাৎ জীবাণুনাশক ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঠেকাতে পারে, কিন্তু ভাইরাসের বিরুদ্ধে সেটা আবার কার্যকর নয়। Bacteria larger than viruses. Bacteria ভাইরাসের থেকে বড় হয়ে থাকে। শেষের লাইনটা আবার মার্ক করা যে viruses and bacteria can be transmitted from one organism to another through various means. Virus এবং ব্যাকটেরিয়া একটি জীবসত্তা থেকে অন্য জীবসত্তায় বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন উপায়ে ছড়াতে পারে। ঠিক আছে, এটা ছিল আমাদের টেক্সট ওয়ান। এরপর টেক্সট টুটা খেয়াল করো। টেক্সট টুতে প্রথম লাইনটাই হচ্ছে আমাদের মার্ক করা। Culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide the behavior of individuals within a society. সংস্কৃতি এবং সভ্যতায় থাকে সার্বিক মূল্যবোধ, বিশ্বাস, রীতি ও প্রথা, যেগুলো সমাজে কোনো ব্যক্তির আচরণের পথপ্রদর্শক হয়। Civilizations tend to be broader in scope than cultures. সভ্যতা সংস্কৃতির তুলনায় পরিধিতে বড় হয়ে থাকে। A civilization includes multiple cultures within its boundaries and involves larger populations compared to culture. একটি সভ্যতার সীমানার মধ্যে বহু সংস্কৃতি অন্তর্ভুক্ত থাকে এবং সংস্কৃতির তুলনায় বৃহৎ জনগোষ্ঠী জড়িত থাকে। আবার মার্ক করা line, cultures and civilizations often produce art, literature, music and other forms of creative expressions that reflect their values, aesthetics and traditions. সংস্কৃতি এবং সভ্যতা প্রায় শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে, যা সেগুলোর মূল্যবোধ, নান্দনিকতা এবং ঐতিহ্য বা ধারার প্রতিফলন ঘটায়। Both cultures and civilizations develop languages to facilitate social interaction. সংস্কৃতি এবং সভ্যতা উভয়ই হচ্ছে কি সামাজিক মিথস্ক্রিয়া বা আন্তঃক্রিয়া সহজ করার জন্য ভাষার বিকাশ ঘটায়। Civilizations are often recognized for their historical impact, such as the civilization of Egypt, Greece or China, while cultures may be more localized. ঐতিহাসিক প্রভাবের জন্য প্রায় সভ্যতাকে স্বীকৃতি দেওয়া হয়, যেমন মিশর, গ্রিস বা চীনা সভ্যতা, যেখানে সংস্কৃতি হচ্ছে কি অনেকটাই স্থানীয়। ঠিক আছে, এই যে টেক্সট দুটা পড়লাম এবং টেক্সট দুটা থেকে আমরা হচ্ছে অনেকগুলো লাইন এখানে মার্ক করে দিয়েছি। এখন এই মার্ক করা লাইনগুলো নিয়েই হচ্ছে আমরা টেবিলটা পূরণ করব। তো আসো আমরা এখন এই টেবিলটা পূরণ করি। দেখো, আমাদের প্রথম যে এখানে কম্পারেবল ফিচার্সটা আছে, অর্থাৎ তুলনামূলক বৈশিষ্ট্য আছে, সেটা দেওয়াই আছে। সেটা হচ্ছে কি সাইজ বা আকার। এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে viruses and bacteria are microscopic organisms, যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া হচ্ছে অতি ক্ষুদ্র জীবসত্তা। এই এক্সাম্পলটা কিন্তু আমরা আমাদের যে টেক্সট আছে দুটা, সে টেক্সট থেকে নিয়েছি হুবহু। দুই নাম্বার কম্পারেবল ফিচার্সটা হচ্ছে এখানে প্যাথোজেনিসিটি মানে হচ্ছে কি রোগ সৃষ্টি করার ক্ষমতা, ঠিক আছে? এক্ষেত্রে এক্সাম্পল কি দিতে পারি আমরা? Viruses and bacteria have the potential to cause infections and diseases in humans, animals and plants. অর্থাৎ কি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মানুষ, পশু এবং উদ্ভিদে রোগ এবং সংক্রমণ ঘটানোর সামর্থ্য রয়েছে। তো আমরা হচ্ছে 2 নাম্বার কম্পারেবল ফিচার্সটা দেখলাম। 3 নাম্বার কম্পারেবল ফিচার্সটা হচ্ছে ট্রান্সমিসিবিলিটি। ট্রান্সমিসিবিলিটি মানে হচ্ছে সংক্রমণযোগ্যতা। এক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে viruses and bacteria can be transmitted from one organism to another through various means. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে এক জীবসত্তা থেকে অন্যটিতে ছড়াতে পারে। 4 নাম্বারটা আমরা কী লিখতে পারি যে কালচার এলিমেন্টস অর কম্পোনেন্টস, সাংস্কৃতিক উপাদান। এক্ষেত্রে বলতে পারি যে culture and civilization involve shared values, beliefs, norms and customs that, এখানে দেখো এই টিটা হবে এখানে, ঠিক আছে, এখানে স্পেস আছে, that guide the behaviour of individuals within a society. অর্থাৎ সংস্কৃতি এবং সভ্যতার উপাদান হিসেবে থাকে সার্বিক মূল্যবোধ, বিশ্বাস, রীতি ও প্রথা, যেগুলো একটি সমাজভুক্ত মানুষের আচরণকে প্রভাবিত করে। অ্যাট লাস্ট 5 নাম্বারটা আমরা বলতে পারি কি কালচার এক্সপ্রেশনস, মানে সাংস্কৃতিক অভিব্যক্তি। Cultures and civilizations often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and traditions. সংস্কৃতি ও সভ্যতা প্রায় শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে, যা সেগুলোর মূল্যবোধ, নান্দনিকতা ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়, ঠিক আছে? তো আমরা কিন্তু এই টেবিলটা পূরণ করে ফেললাম। তো এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা 6.3.1 নিয়ে আলোচনা করব। Now read the note below and explore the techniques for writing a compare and contrast text. Later, check your understanding of the note by doing the activities it follows. ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 6 the art of expressing comparisons page 84, activity 6.2.2 R lesson 6.2.2। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।